হরে কৃষ্ণা। তো আজকে আমরা শিখব পটল আলু ফ্রাই। এটা আমি নাম তো জানি না, তো আমি নিজে এটার নাম দিয়ে দিয়েছি। তো ফার্স্টে একটা পাত্রে সর্ষের তেল নিতে হবে, তার মধ্যে পটলের ভেতরে যে বীজগুলো থাকে ওগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। তার মধ্যে দিতে হবে কাঁচা লঙ্কা আর আদা ঘুষে এইভাবে দিতে হবে এবং 2 মিনিট ফ্রাই করে নিতে হবে ভালো করে। তো এবার দিচ্ছি কাসুরি মেথি, স্বাদ মতো হলুদ, সিদ্ধ আলু, এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, সবজি মশলা এবং এইগুলোকে ভালোভাবে মিক্স করে আবার 2 মিনিট ভাজতে হবে এবং একটা আলুর একটা পুর মানে রেডি হয়ে যাবে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন পটলগুলোকে এভাবে বীজগুলোকে বের করে নুন হলুদ দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর সে আলুটাকে পটলের মধ্যে এইভাবে ভরে নিতে হবে। এরপর এটাকে বেসনে ডিপ করতে হবে এবং এইভাবে বেসন মানে লাগিয়ে নিতে হবে আলুটার উপরে। তো এইভাবে একটা পাত্রে আবার সর্ষের তেল নিতে হবে এবং এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল এই খাবারটা। Thank you for watching. Hare Krishna.